আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটি জায়গায় আসছি যেখানে হচ্ছে মেশিনারি জিনিস তৈরি করে। এখানে যে কোনো ফ্যাক্টরির মেশিনের পার্টস সরাসরি একটা মেশিন তৈরি করে থাকে এই মেশিনগুলির মাধ্যমে। এখানে লেদ মেশিন সহ আরও অন্য অন্য মেশিন রয়েছে। তো আমরা দেখি একটু যে এগুলিতে কাজ চলতেছে। এখানে বিন্দু পরিমাণ টাল হলে এখানে বোঝা যাবে। এই মেশিনগুলির মাধ্যমে কিন্তু সব ধরনের মেশিন তৈরি করা হয়। হ্যাঁ, এগুলির মাধ্যমে, মেশিনের মাধ্যমে মেশিন তৈরি করা হয়।
যেগুলি হচ্ছে
এই মেশিনগুলির মাধ্যমে বিভিন্ন পার্টস তৈরি করে, তারপর হচ্ছে স্যানিটারি আইটেম তৈরি করে, অনেক আইটেম তৈরি করে এই ধরনের মেশিনগুলি দিয়ে।